আজকের ভিডিওটা একদম সকাল সকাল শুরু করলাম। এদিকে হচ্ছে আমি গাছগুলো রোদে দিব, আর এর জন্য হচ্ছে নামাই নিতেছি, প্লাস হচ্ছে এই জায়গাটা একটু পরিষ্কার করব। তো তারপরে আমি সকাল সকাল চলে আসলাম ছাদে এই ফুলগুলো দেখার জন্য। ফুলগুলো সবগুলো ফুল একসাথে ফুটছে, তো অনেক সুন্দর লাগতেছে, তো এটা দেখার জন্যই আসলাম। আর ফুলগুলার সৌন্দর্য উপভোগ করতেছিলাম, খুবই ভালো লাগতেছিল সকালবেলা একদম এত সুন্দর ফুটন্ত ফুল, খুবই ভালো লাগতেছিল। আর মনটা পুরো একদম ফ্রেশ হয়ে গেল সকাল সকাল। আর এদিকে ছাদ থেকে নেমেই দেখি আদিবের বাবা হচ্ছে বড় একটা কাতলা মাছ নিয়ে আসছে। কাতলা নাকি রুই আমি শিওর জানি না, নিয়ে আসছে। মাছটা অনেক বড়, প্রায় 2 কেজির মতো। তো এই মাছটা আনার পরে তো আমি একদম বিপদে পড়ে গেছি, কারণ মাছ এত বড় মাছ কাটার অভিজ্ঞতা আমার নাই। আর হচ্ছে আমি ছোট মাছ কাটি, আর বড় মাছগুলো হচ্ছে বাজার থেকেই কাটায় আনা হয়। আর এগুলো হচ্ছে আমি এখন কাটবো। তো যুদ্ধ শুরু করতে হবে, মাছটা নিয়ে অনেক যুদ্ধর মোকাবেলা করতে হবে, কারণ যেহেতু আমার অভ্যাস নাই একদমই এই বড় মাছ কাটার। তো এই দিক দিয়ে হচ্ছে আমি মাছটা একটু পরিষ্কার টরিষ্কার করে তারপরে হচ্ছে আমি চলে গেছি এই ঘরে, যেহেতু বাচ্চারা পড়তে আসছে। তো ওদের সাথে গেলাম, ওদের একটু পড়া টড়া দেখাই দিলাম। স্যার এখন আসে নাই, মানে ওদের স্যার। আর এইদিকে হচ্ছে আমার গাছগুলো যে কেমন জানি হয়ে গেছে কয়েকদিনেই ঘরে দেওয়াতে। তো এই যে নতুন আবার মানে কি বলে এটাকে, কুশি, নতুন কুশি বের হচ্ছে, তো এটা দেখে আমার ভালো লাগলো। আর এদিকে আমার মাছগুলো একদম পরিষ্কার করা হয়ে গেছে, কাইটা কুইটা আমি একদম ধুয়ে নিছি। আর একটা জিনিস, আমি মাছের যে ফুলকা ওইটা এবার নিয়ে নিছি, খাইয়া দেখবো কেমন লাগে স্বাদ। তো বড় মাছের কিন্তু ফুলকাটা ফালাই দেওয়া হয়, সচরাচর খাওয়া হয় না, তো আজকে আমি খাইয়া দেখবো যে কেমন লাগে, তো এটা আমি নিছি। আর এটা দিয়ে হচ্ছে আমি তরকারি রান্না করবো। আর এদিকে হচ্ছে আমি কালকে গরুর গোস্ত দিয়ে বুটের ডাল রান্না করছিলাম, ওইটা আছে। প্লাস এদিকে হচ্ছে ভর্তা বানাইছি, শুটকি ভর্তা অল্প করে। আর এটা হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা। আর এগুলো সব কিন্তু আমি ব্লেন্ডারে করছি, আর এগুলো আছে। আর এখন হচ্ছে আমি জাস্ট অল্প করে একটু মাছ ভুনা করে নেব আদিবের জন্য। তো এই যে আমি এখানে 4 পিস মাছ নিয়ে নিতেছি, আর হচ্ছে ওই যে মাছের যে ফুলকাটা ওইটাও নিয়ে নিছি। ওইটা আজকে খাইয়া দেখবো যে কেমন লাগে, ওইটা কি খাওয়া যায় কি না। তো আমি কিন্তু কখনো খাই নাই, তো প্রথমবারই ট্রাই করব। আর এদিকে হচ্ছে মাছগুলা বাকিগুলা হচ্ছে ফ্রিজে রাখার জন্য 4-5 পিস করে এরকম রাইখা দিতেছিলাম। তো সবগুলা মাছ আসলে মানে অল্প অল্প করে রাইখা দিলে কিন্তু
মা, তোমার ঠান্ডা বানিয়ে দাও তো।
বারে বারে বের করে খাওয়া যায়, আর একসাথে রাইখা দিলে কিন্তু অনেক ঝামেলা হয়ে যায়। আর অল্প অল্প করে রাখলে কিন্তু মানে রান্নার সময় অনেক সুবিধা হয়, সহজেই একদম বের করে নেওয়া যায়। তো এগুলো হচ্ছে আমার প্রায় হয়ে গেছে সবগুলাই রাখা।
আর মাছগুলো তো একদম ভালো করে ধুইছি, মানে অনেকবার লবণ টবণ দিয়ে, কারণ মাছ ধোয়াতেই তার স্বাদ বাড়ে। আর আমি এই যে সবগুলো একদম প্যাক করে রেখে দিতেছি। পলিতে করে অনেকে আছে যে কি বলে বক্সে রাখে, আমি পলিতে করেই রাখি, আর জায়গা খুব অল্প লাগে। আর এদিকে হচ্ছে আমি বুটের ডালটা একটু গরম করে নিতেছিলাম, গরুর মাংস দিয়ে রান্না, তো এটা একটু গরম করে নিতেছিলাম। আর হচ্ছে এখন আমি মাছ রান্নার জন্য সব মশলাগুলা নিয়ে নিব। আর এদিকে হচ্ছে আমি মাছগুলা ভাইজা নিতেছি, একদম কড়া করে মুচমুচে করে হচ্ছে মাছগুলা ভাইজা নিব। তো এই যে আমার ভাজা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি এই যে এই বাটুনির মধ্যে হচ্ছে এটার মধ্যে কাঁচামরিচ, আদা, রসুন প্লাস পেঁয়াজ সব কিছু দিয়ে একটু মানে থেতলাই নিছি, ছেঁচে নিছি আর কি, মানে পুরোপুরি একদম স্মুথভাবে করি নাই, জাস্ট আস্তে আস্তে আস্তে। আর আজকে হচ্ছে আমি শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করবো, আর হলুদ দিয়ে, গুঁড়া মরিচ ইউজ করবো না। আমার গ্যাসের সমস্যা অলরেডি অনেক বাইরে গেছে, এর জন্য হচ্ছে আমি কি বলে কাঁচামরিচ দিয়ে রান্না করব। তো অল্প তেলের মধ্যে হচ্ছে এই মশলাগুলো সব দিয়ে আমি একটু কষাই নিতেছি। তারপরে হচ্ছে আমি এখন হলুদ মরিচ, হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে দিছি। দিয়ে এখন এটা আমি একটু কষাই নিব। কষাই টষাই নেওয়ার পরে হচ্ছে আমি এটার মধ্যে একটু টমেটো দিয়ে দিব। আর এটা কিন্তু অবশ্যই একটু ভালো করে কষাইতে হবে, নাহলে কিন্তু একটা কাঁচা গন্ধ, মানে কাঁচা গন্ধ যেটা সেটা আসবে খাবার থেকে। তো অবশ্যই কিন্তু পেঁয়াজটা ভালো করে ভাইজে নিতে হবে, আর যে মশলাগুলো দিছি সেগুলো কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে ভালো করে, মানে কষানো পর্যন্ত একদম অপেক্ষা করতে হবে। আর এদিকে হচ্ছে আমি দুইটা টমেটো দিয়ে দিছি, যেহেতু টমেটোরই ঝোল করব তাই। আর এই যে এগুলো দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমি একটু করে ঝোল দিয়ে এটা হচ্ছে আমি টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। তারপরে হচ্ছে আমি রান্নাটা কমপ্লিট করে নেব। টমেটোটা একদম যখন নাকি নরম হয়ে যাবে, গলে যাবে, একদম মশলার সাথে মিক্সড করে তারপর হচ্ছে ঝোল দিয়ে দিব। আমি কিন্তু ঝোলটা দিয়ে দিয়েছি অলরেডি, আর বেশি ঝোল রাখবো না, অল্পই মাখা মাখা করব। আর এইদিকে হচ্ছে এই যে ঝোলটা দিয়ে দিছি। আর আমার মতো কেউ এই বোকামিটা করবেন না, একদমই হচ্ছে এই ফুলকাগুলো দিয়ে রান্না করবেন না, একদম বাজে ছিল খাইতে। আর এই যে এদিকে হচ্ছে আমি আদিবের জন্য একটু মালটা কেটে নিচ্ছি, ওই মালটা খাবে। তো আসলে ফল টল তেমন একটা পছন্দ করে না, তারপরেও হচ্ছে একটু বললো কাইটা দিতে, কিন্তু দিছি, আর খায় নাই। আর এই যে আমার রান্না কিন্তু শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।